এখানে কোনো ঘাট নাই, এই জন্য আমার উঠতে রেগুলারই আমার কষ্ট হয়। যাতায়াতে আমার মানে ফেরার পথে আসার পথে সবসময় কষ্ট হয়।
ট্রলারে ওঠানামার জন্য কোনো ঘাটলা নাই, এই জন্য আমাদের যাতায়াতে খুবই সমস্যা হয়।
খায়, হাত পাও ভাঙ্গে, কোনো লোকজন গাটলা গোটলা কিছু না দিয়া এটা ব্রিজ করতে আছে। কিসের ব্রিজ করে, কি করে করতে?
এই যে আমি আইছি এই ঘাট থেকে, এখানে একটা গাডলা নাই, কিছু নাই, অনেক কষ্ট আইতে, রুগী আইতে কষ্ট, তা অসুস্থ মানুষ আইতে কষ্ট। এই সমস্যায় না, এই জায়গা গাডলা দিয়ে দেবো না।
এই ব্রিজটা যে ভাঙছে, কোনো বিকল্প ব্যবস্থা না করে ভাঙছে। এই যে ট্রলার একটা দেশে, এপার ওপার কোনো বালির বস্তা বা কোনো গাডলার কোনো ব্যবস্থা করে নাই। আমার বাপ মারা গেছে ঢাকা মেডিকেল থেকে, আমি 30-40 কিলোমিটার ঘুরিয়া এরপর আমার বাড়ি পৌঁছতে হয়েছে। কথা বলছেন, এখন বাজার করতে যাচ্ছি ভাই, পাচার খাইছি ওই জায়গায় ওপারে উঠিয়া, কারণ কোনো গাডলা নাই, কিছু নাই। আসতে যাইতে বহুত ভোগান্তি জনগণের।
বেড়াইতে আসছি আমার ফ্যামিলি নিয়ে, ওই সমস্যা, আমার ওই ভাই মারা গেছে, আসি দেয় এই সমস্যা। এখন এতে পারাপারে তো খুবই অসুবিধা। এই সাইডে যদি একটু বালির বস্তা ফেলায় দেয় তবু লোকজন উঠতে পারে।
গাডলা গোল্লা করলে
এইটা আপনারা ব্যবস্থা করেন দ্রুত।
ভান্ডারিয়া টু কাঠালিয়া মাঝখানে বিনাপানি ব্রিজ ভাঙ্গার গতিতে আমাদের দুর্ভোগ হইতে আছে, যার জন্য আমাদের কোনো বিকল্প নাই যে কোনখানতে যাব। এবং ট্রলারে কোনো সিঁড়ি সিঁড়ি দেয় নাই, যার জন্য ট্রলারে উঠতে প্যাসেঞ্জারদের খুব কষ্ট হয়, তারা দুর্ভোগ পাইতেছে, তারা কিভাবে যাবে তা আমরাও আমাদের সাথে গ্যাঞ্জাম করে খালি।
আমাকে এই রাস্তা দুর্ভোগ দেখিয়া, ভাঙ্গা ব্রিজ ভাঙ্গা দেখিয়া আমাকে দেখতে ঘুরিয়া যাইতে দুর্ভোগ, অনেক কষ্ট। রাস্তা ভাঙ্গা চূড়া, বিকল্প কোনো পথ করে নাই।
বিনাপানি ব্রিজ ভাঙার কারণে আমাদের এখন 30 কিলোমিটার ঘুরে যেতে খুলনা বরগুনা বিআরটিসি গাড়ি, আমরা যাত্রী পাই না, যাত্রীর অনেক ভোগান্তি, আমাদেরও কষ্ট। এটা যে রাস্তাঘাট ভাঙ্গা, যাতায়াতে আমরা টাইম মেনটেন্স করতে পারি না।
ভাঙ্গার পরে যখন এপারে অ্যাপার্টমেন্ট ওয়াল করবে, কন্ট্রাক্টর নিজে তার গায়ের থেকে ট্রলার দিয়ে দিয়েছে লোকজন পারাপারের জন্য, এবং আগে মাইকিং করা হয়েছে যে এই জায়গা রাস্তা বন্ধ।